তোমাকে তিন বছর আমি চিনে নিয়েছি, ব্রেকআপ মা ক্ষমা করো, ক্ষমা করো, আমি আর নেই তোমার সাথে।
তিন বছর? এক সেকেন্ড দাঁড়া দাঁড়া,
তুই আমাকে জুতোটা দিয়েছিলি, জুতোটা গিফট করেছিলি, তোকে ফেরত দিলাম। গাড়িটা আমি গিফট করেছিলাম, গাড়িটা আমি নিয়ে যাচ্ছি, আর কিছু
গাড়িতে হাত দিবি না একদম আমার।
পা দিয়ে নিয়ে যাচ্ছি তাহলে আমি।
গাড়ি থেকে পা সরা।
হে হোয়াটসঅ্যাপ ফ্যামিলি, আশা রাখি তোমরা সবাই ভালো আছো। ভালো না থাকলে ভিডিওটা পুরো দেখো, মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। অ্যাকচুয়ালি আমি একটু দুঃখের মধ্যে রয়েছি, কারণ কালকে আমার ব্রেকআপ হয়েছে। কালকে আমার ব্রেকআপ হয়েছে, আমি খুব কষ্টের মধ্যে রয়েছি, বাট তোমাদের আনন্দ দেবো। আজকে রাস্তায় বেরোবো, কোনো মেয়ে যদি পাই তো তাকে গিয়ে ডাইরেক্ট বলবো ব্রেকআপ, তারপরে তার রিয়াকশন। আচ্ছা আগেই কেন বলে দিচ্ছি, তোমরা ভিডিওটা পুরো দেখো, পুরো দেখে দেখো কতটা মজার ভিডিও হয়েছে। আর লাস্টে তোমাদের ওপিনিয়ন দিতে ভুলো না যে মজাটা কতটা বাড়ছে বা কমছে, বা কি করলে আরো বেশি মজা পাওয়া যাবে, কেমন ধরনের ভিডিও তোমরা চাও, সব কিছু তোমরা কমেন্টে জানাতে পারো। আমি সবার কমেন্ট পড়ি, দেখি, মানে রিপ্লাই করি, লাভ রিয়াক্ট দিই, সব কিছু করি। তো আজকের ভিডিওটা শুরু করি। তো চলো ভিডিওতে ডাইরেক্ট, আর ভিডিও লাস্টে গিয়ে তোমরা যা যা করার করে দিও। বাই চ্যানেল, আর কিছু বললাম না, চলো টাটা। এই গরমের আমি, এই শোনো, এই গরমের আমি কিছু নিতে পারছি না তোমার সাথে। আজ থেকে আমাদের ব্রেকআপ, আমাকে আর কল করবে না। রাত্রে যে তুমি এস এম এস গুলো করো আর করবে না, সম্ভব না। কি হয়েছে?
কি ব্রেকআপ? কিসের ব্রেকআপ?
ব্রেকআপ বললাম তো।
কিসের breakup?
No, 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 no.
কিসের ব্রেকআপ? যেমন ব্রেকআপ হয়, আমি আর তোমার এস এম এস নিতে পারছি না। কালকে রাত্রে তোমার কুকুরটা আমার বিছানায় পটি করেছে, বললাম পরিষ্কার করে দাও, করে দিলে?
তুই আমাকে চিনিস? তুই কি?
আমার চেনা আছে, আমি চিনে নিয়েছি তিন বছরে।
এক সেকেন্ড এক সেকেন্ড, তোর আমার রিলেশন কখন হলো যে ব্রেকআপ?
তোমাকে আমি তোমাকে তিন বছর আমি চিনে নিয়েছি, ব্রেকআপ মা ক্ষমা করো, ক্ষমা করো, আমি আর নেই তোমার সাথে।
তিন বছর? এক সেকেন্ড দাঁড়া দাঁড়া, কোথায় যাচ্ছিস? এদিকে আয়, এদিকে আয়।
আমি তো থাকতে চাই না তোমার সাথে।
তিন বছর?
হ্যাঁ, তিন বছরের রিলেশন।
হ্যাঁ, তিন বছর রিলেশন তোর আর আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাবু বলে ডাকতাম, তাও আর কি।
তাই? আমার নামটা জানিস? কি নাম আমার? বাবু। বাবু, আমার নাম বাবু?
তো কি অ্যাঞ্জেল প্রিয়া?
আমার কোনো নাম নেই।
তোমার নাম কি অ্যাঞ্জেল প্রিয়া?
বাড়াবাড়ি হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ, কি হচ্ছে?
বাড়া বাড়ি কি কে করছে?
এটা কি পাগল নাকি? এরকম একটা মেয়েকে একা পেয়ে ভাত বকতে চলে এসেছিস?
দেখো, এই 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 স্বভাবটার জন্যই, তোমার এই স্বভাবটার জন্য আমি ব্রেকআপ করছি।
আরে
তুমি প্রতিটা কথায় তর্ক করো, তোমার এই তর্কটাই আমার পছন্দ হয় না, এই জন্য ব্রেকআপ করছি।
আরে ভাই, কে তুই? আমার কাছে এসে এসব কেন বলছিস?
তুমি যদি আজকের আজকের পর থেকে আমাকে ফোন বা এস এম এস কিছু করো, আমি কিন্তু সাইবার ক্রাইমে কেস করবো। আমি চললাম,
এই কোথায় যাচ্ছিস এরকম আলতু ফালতু বকে কোথায় যাচ্ছিস তুই?
আমি বাড়ি যাচ্ছি।
এটা স্বভাব নাকি? রাস্তা দাঁড়িয়ে থাকা কোনো মেয়েকে দেখলেই চলে আসিস তোরা?
স্বভাব কি? আমি, তুমি রাস্তা দাঁড়িয়ে থাকা মেয়ে, তুমি আমার গার্লফ্রেন্ড, তোমাকে আমার সামনের মাসে আইফোন ফিফটিন দিলাম।
কি বকছিস উল্টোপাল্টা? রাস্তায় দাঁড়িয়ে থাকা মানে?
আইফোন আইফোন ফিফটিনটা কি করলে? খেয়ে নিলে, হজম করে নিলে। পরশুদিন তোমাকে একটা পর্শ গাড়ি আইফোন ফিফটি দিয়েছি, এক সপ্তাহ হলো।
আইফোন ফিফটি?
পরশুদিন পরশুদিন তোমাকে আমি একটা ফারারি গিফট করলাম, সেগুলো কি করলে?
আচ্ছা, কোনো কোনো একটা প্রমাণ দেখা তুই আমাকে আইফোন ফিফটিন দিয়েছিস।
সব খেয়ে ফেলেছো।
দেখেছিস কোনোদিন?
আজকে দেখেছো আমাকে হাওয়াই চপ্পল পরে ঘুরতে হচ্ছে।
এক সেকেন্ড এক সেকেন্ড, কোনোদিন ফারারি দেখেছিস চোখে?
হ্যাঁ, ফটো তো দেখেছি মোবাইলে, আবার কি? আমাকে দেখো,
ফটো দেখেছিস?
তা আবার কি, ওইটুকুই।
ওইটুকুই হবে। আর দেখে তো হুলিয়া দেখে আমার মনে হচ্ছে না তোর কাছে।
এই যে আজকে আমাকে হাওয়াই চপ্পল পরে ঘুরতে হচ্ছে, এমন অবস্থা।
হ্যাঁ তো তোর তোর ওটাই অকাত, তুই ওটা পরেই ঘুরবি।
শোনো মা, শোনো, তোমার সাথে আমার কোনো কথা নেই। তোমার এই ঝগড়া করার স্বভাবটার জন্য ব্রেকআপ ব্রেকআপ।
আমি বুঝে এ ভাই বিশ্বাস কর, তুই পাক্কা পাগল আছিস, তুই এরকম রাস্তাঘাটে বেরিয়ে এরকম মেয়েদের জ্বালাস না।
তুই যা, তো অন্য কাউকে খুঁজে নে, গোল্ড ডিগার, তুই গোল্ড ডিগার অন্য কাউকে খুঁজে নে, আমাকে ছাড়। ব্রেকআপ ব্রেকআপ তোকে বলছি।
এই শোন শোন, তুই গোল্ড ডিগার কাকে? তুই চিনিস আমাকে? ফালতু ফালতু বকছিস।
তুই এত কিছু, এই স্কুটি, এই স্কুটিটা কার?
আচ্ছা তুই আমাকে আমার আচ্ছা প্রমাণ দেখা, প্রমাণ দেখা।
এই স্কুটিটা কার? আমি কিনে দিয়েছি। প্রমাণ দেখা মানে চ শোরুমে চ, এক লাখ বাইশ হাজার টাকা দাম নিয়েছে স্কুটিটার।
এই স্কুটিটার দাম এক লাখ বাইশ হাজার টাকা।
আমি আমি নিজে হাতে থুতু দিয়ে ক্যাশ গুনে দিয়েছি, তুই জানিস?
থুতু, এটা কত বছর স্কুটি তুই জানিস?
থুতু দিয়ে দিয়ে ক্যাশ গুনেছি আমি, তুই জানিস? তোর আইডিয়া আছে?
পাগল নাকি তুই? পাগল আছিস ভাই, দূরে থাক, দূরে।
পাগলের কিছু নেই, শোন, দূরেই থাকতে চাইছি আমি তোর সাথে। শেষ কথা বলে দিচ্ছি, আজ থেকে না আমাকে কল করবি, না আমাকে এস এম এস করবি।
কল করবি আমাকে? একটা কল করতো দেখি, তোর কাছে আমার নাম্বার আছে? কল কর।
আমি কল করব তোকে? তুই ভাবলি কি করে?
তোর নাম্বার থাকলে তো করবি।
নাম্বার তো রয়েছে, আমি তো ব্ল্যাক লিস্ট করে রেখেছি।
হে ভগবান, কি পাগল!
তুই ভাবলি কি করে যে আমি তোকে কল করব?
এ ভাই আমার থেকে দূরে থাক তুই।
তুই আমি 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 শেষ বলে যাচ্ছি, শোন, শেষ কথা। আমার না ফোনে যেন ফোন আসে, না যেন এস এম এস আসে, না কিছু আসে।
তোকে ফোন করবো আমি, তোকে ফোন করবো আমি।
আমি কিন্তু আমি কিন্তু অন্য কিছু করে নেবো, আমি কিন্তু অন্য কিছু করে নেবো।
আমাকে পাগল কুকুরে কামড়েছে যে আমি তোকে ফোন করব?
ব্রেকআপ তো ব্রেকআপ।
দেখ তোর থেকে দেখতে ভালো এখানে আশেপাশে অনেক ছেলে আছে, তোকে দেখার প্রয়োজন মনে করি না আমি।
তোর থেকেও দেখতে ভালো আশেপাশে অনেক মেয়ে রয়েছে, আমি তাদের সঙ্গে রিলেশনে যাবো, তোর মতো মেয়ের সঙ্গে যাবো না। ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ, এই পর্যন্তই।
এ যা ভাই যা, তোর সাথে তুই প্লিজ জ্বালাস না আমাকে।
তার তাড়িয়ে দিচ্ছিস নাকি তুই আমাকে?
তাড়িয়ে দিচ্ছিস কে তুই?
না তুই মনে হচ্ছে আমাকে তাড়িয়ে দিচ্ছিস?
আমি তো তোকে চিনি পর্যন্ত না, এরকম এসে ঝগড়া কেন করছিস আমার সাথে? সিন ক্রিয়েট কেন করছিস পার্কের মাঝে?
ও চিনিস না আমাকে? চিনিস না? স্কুটি নিলি, গাড়ি নিলি, মোবাইল নিলি, আর রাজা আমাকে চিনিস না?
এগুলো কি মানে তোদের মতো ছেলেদের কি মানে স্বভাব জানিস?
চিনিস না?
এক একটা মেয়ে দেখতে পাবি রাস্তায়, তারপর যদি আমার মতন সুন্দরী হয় তাহলে তো হয়েই গেল।
কি স্বভাব? হ্যাঁ দেখতে পেলাম। ওরে সুন্দরী রে, ওই জন্যই তো ছেড়ে দিচ্ছি তো সুন্দরী দেখে। পাঁচ কিলো করে রোজ আটা লাগে তোর প্রতিদিন, প্রতিদিন।
তুই পাবিও না, তুই পাবিও না। আটা কই, আটা কই, আটা?
শোন, এই এই দেখ, এই দেখ দেখাচ্ছি আমি, প্রতিদিন পাঁচ কেজি করে আটা লাগে তোর মুখে।
গায়ে হাত দিবি না একদম, একদম গায়ে হাত দিবি না।
ওই আটা কিনতে কিনতে আমি আমি রুটি খেতে পারি না।
হ্যাঁ ওটা আটা বলে না রে গাধা, ওটাকে মেকআপ বলে, যেটা তোর কিনে দেওয়ার অকাত নেই, যেটা তুই কিনতে পারবি না।
মেকআপ না আটা বলে। মেকআপ কারা? সুন্দরী, যারা সুন্দরী হয় তারা মেকআপ মাখে, তোদের মতো মেয়েরা আটা মাখে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও হো হো হো, আচ্ছা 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 আচ্ছা, তাই তাই নাকি?
তোর আটা মাখার কারণে আমি রুটি খেতে পাচ্ছি না কদিন ধরে, ঠিক আছে? তুই আমাকে ফোন করবি না বলে দিলাম, আমি চলছি।
এই যা যা যা,
আর আমার কোনো ফ্রেন্ডকে দিয়েও ফোন করাবি না, নইলে।
তোকেই আমি চিনি না, তোর ফ্রেন্ড তো দূরের কথা ভাই, আমি তোকেই চিনি না।
তুই আমাকে চিনিস না?
কে তুই, কে?
হায় কপাল, তুই আমাকে চিনিস না?
আরে আমি কি করে চিনবো তোকে?
সত্যি চিনিস না? আমার স্কুটি আমি নিয়ে চললাম।
এই এই এই
কি স্কুটি? স্কুটি তো আমি গিফট করেছিলাম,
গাড়ি কেন না, আমার গাড়ি থেকে না।
স্কুটি তো আমি গিফট করেছিলাম।
তোর স্কুটি এটা? তোর স্কুটি?
কার স্কুটি এটা?
কার দেখ নাম্বার প্লেট দেখ, কার নামে আছে, কার নামে আছে দেখ।
নাম্বার প্লেট দেখ, কার নামে আছে দেখ, সার্চ কর।
আমার নামে। আরে ভাই তুই কর, আমি তো জানি, আমি আমি নিয়ে এসেছি।
স্কুটিটা তোকে আমি গিফট করেছি, তো আইফোনটা দে, আইফোনটা দে।
এটা আইফোন, আইফোন এটা
ওটাও বেচে খেয়ে ফেলেছিস, আইফোনটাও বেচে খেয়ে ফেলেছিস।
কি কি ফারারি?
ফারারিটা কি করলি? ফারারিটাও বেচে খেয়ে ফেলেছিস। হ্যাঁ, পরশু দিন দিলাম।
কি আলতু ফালতু বকছিস? ভাই একটু নিঃশ্বাস নে, একটু নিঃশ্বাস নে।
দেখ আমার আমাকে চাবিটা দে, আমার বাইকের চাবিটা দে।
পাগল পাগল হয়ে গেছিস তুই, যা যা যা।
শোন আমার কথা শোন, ব্রেকআপ ব্রেকআপ তো তুই আমাকে চটিটা গিফট করেছিলিস, চটিটা রাখ, এনে তো চটি ধর, চটি রাখ।
বেশি বাড়াবাড়ি করলে আমি লোকজন ডাকবো কিন্তু এরপর। হ্যাঁ পাগল নাকি?
চটিটা গিফট করেছিস একমাত্র, এই যে চটি আমি রেখে গেলাম, আমার গাড়ি আমি ঠেলতে ঠেলতে নিয়ে চলে যেতে পারবো।
আরে এই গাড়ি কোথায় নিয়ে যাচ্ছিস?
তা আমি গিফট করেছি, আমি নিয়ে যাবো না?
তুই পাগল মাগল আছিস নাকি? গাড়ি ফাড়ি নিয়ে যাচ্ছিস?
পাগল হওয়ার কি আছে? আমি গিফট করেছি, আমি নিয়ে চলে যাচ্ছি।
রাখ গাড়ি, রাখ আমার। ছাড় গাড়ি, ছাড় গাড়ি, ছাড় গাড়ি, ছাড়।
গাড়ি না, গাড়ি রাখলে হবে না, গাড়িটা তো আমার।
গাড়ি হাত দিবি না আমার, একদম গাড়ি হাত দিবি না, যা এখান থেকে।
ওই যে তুই আমাকে চটি গিফট করেছিস, চটি দিয়ে গেলাম, গাড়িটা আমার, গাড়িটা আমি নিয়ে চলে যাচ্ছি।
এই আমি লোকজন ডাকবো।
আমি লোকজন ডাকবো, দাঁড়া, আমি লোকজন ডাকবো, আমি লোকজন ডাকবো।
আরে আজব পাগল তো, তোর মতো ছেলেদের এটাই স্বভাব।
ও কাকু শুনুন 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 না, আমাদের সংসারিক ঝামেলা এটা শুনুন না, তাকান না। আমার কোটি কোটি টাকা লস করে দিয়েছে জানেন। পরশু দিন একটা আইফোন ফিফটিন দিলাম, আর আজকে দেখছি এটা অন্য ছেলের সঙ্গে ঘুরছে। ব্রেকআপ তো ব্রেকআপ, কোনো কথা হবে না।
এ ভাই কেন জ্বালাচ্ছিস আমাকে এরকম?
তোর মতো মেয়ে আমি চিনে গেছি।
এই রোদে গরমে দাঁড়িয়ে আছে আর এরকম তুই জ্বালাতে এসছিস?
শোন দেখ, ঘাম ঘাম বেরোচ্ছে আমার, এগুলো ঘাম না, এগুলো আমার চোখের জল।
ছি।
এটা বোঝ যে কতটা কষ্ট পেয়েছি আমি এর জন্য। আজ থেকে ব্রেকআপ, প্লিজ আমাকে ফোন করবি না, কথা বলবি না।
এই ভাই বিশ্বাস কর আমি পাচ্ছি না তোর সাথে এই রোদ্দুরে দাঁড়িয়ে থেকে বকতে, ঠিক আছে? তোর যদি
ও এতকাল বাবু সোনা কোথায় আছো, সোনা আমার, জান আমার, বাবু খাইছো, এত কিছু, আর এখন তোমার বকতে ভালো লাগছে না।
বাবু খাইছো কে ভাই, কে তুই?
হ্যাঁ কল রেকর্ডিং আছে শোনাবো?
চেহারাটা দেখেছিস নিজে?
কল কল রেকর্ডিং শোনাবো?
এ ওই তো দাঁড়কাকের মতো চেহারা, তুই আবার বাবু তাও আমার।
আমি কল রেকর্ডিং শোনাবো?
হ্যাঁ শোনা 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 শোনা, হ্যাঁ দিয়ে দেবো, দেখা তুই শোনা।
শোনাবো তো? শোনালে স্কুটি দিয়ে দিবি, বুঝে দেখ, দিয়ে দিবি তো?
হ্যাঁ দিয়ে দেবো, এক্ষুনি দিয়ে দেবো, এক্ষুনি দিয়ে দেবো, শোনা।
কান পাত, কান পাত।
হুম
বাবু খেয়েছো? কি হলো এটা?
বাবু, কোন বাবু, কোন বাবু বলছে এটা তোর?
কোন বাবু আবার? আবার শোন, তুই আমার আমার নাম ধরে বলেছিস, তুই আমার নাম ধরে বলেছিস, তুই আমার নাম ধরে বলেছিস।
নাটক মারছিস আমার সাথে? নাটক, দূরে যা, তুই দূরে যা, আগে দূরে দাঁড়া, আগে দূরে গিয়ে দাঁড়া, দূরে গিয়ে দাঁড়া,
শোন, আমি প্লে করছি নে, প্লে প্লে করছি, শোন, হ্যাঁ দূরে দাঁড়িয়েছি, প্লে করছি, শোন কি বলেছিস। এখানে আয়, এখানে আয়। বাবু একটা গাড়ি লাগবে। দেখ কে বলেছে এটা, কে বলেছে এটা, কার গলা এটা, কার গলা তাই বল।
যা এখান থেকে। ফাজলামি হচ্ছে এখানে রাস্তায় দাঁড়িয়ে। ভালো মেয়ে দেখলি আর চলে এলি এখানে ল্যাল ল্যাল করে।
এটা এটা কার গলা, এটা কার গলা তুই তাই বল।
হ্যাঁ তোর গলা আবার কার গলা এটা?
আমার গলা? আমি মেয়েদের গলায় কথা বলবো?
নাটক করতে এসেছিস এখানে?
আমি মেয়েদের গলায় কথা বলবো?
হ্যাঁ তোর মধ্যে ওই ট্যালেন্টটা থাকতেই পারে, কিছু থাকুক না থাকুক।
তোকে স্কুটিটা গিফট করেছি, স্কুটিটা আমাকে ছাড়, আমি নিয়ে চললাম।
গাড়িতে হাত দিবি না একদম, রাখ গাড়ি রাখ।
আবার বলে গাড়িতে হাত দিবি না, বললাম তো ব্রেকআপ হয়ে গেছে।
কি ফালতু যাতা ছেলে,
তুই আমাকে জুতোটা দিয়েছিলি, জুতোটা গিফট করেছিলি, তোকে ফেরত দিলাম। গাড়িটা আমি গিফট করেছিলাম, গাড়িটা আমি নিয়ে যাচ্ছি, আর কিছু
গাড়িতে হাত দিবি না একদম আমার।
পা দিয়ে নিয়ে যাচ্ছি তাহলে আমি।
গাড়ি থেকে পা সরা, পা সরা, সাহস কি করে তোর আমার গাড়িতে পা দেওয়ার?
তুই তুই চাস কি? তুই আচ্ছা তুই চাস কি?
আমি চাই তুই এখান থেকে চলে যা।
আমার পিছন ছাড়তে তুই চাস কি?
তুই, আমি কিচ্ছু চাই না, তুই এখান থেকে চলে যা, তুই এখান থেকে চলে যা।
ব্রেকআপ করতে চাই আমি তোর সাথে, শোন তোর সাথে আমি ব্রেকআপ করতে চাই, তুই কি চাস তাই বল।
তোর মতো এরকম পাগল ছাগল ছেলে আমার আশেপাশে থাকলে আমার ভয় লাগছে, তুই চলে যা।
আমি তোর সাথে ব্রেকআপ করতে চাই, তুই কি চাস তাই বল।
আমি তোকে চিনি না, কেন জ্বালাচ্ছিস আমাকে?
আচ্ছা আমি তোর সাথে ব্রেকআপ করতে চাই, তুই কি চাস লাস্ট বল, আমি আমি চলে যাব।
এর থেকে বেশি বাড়াবাড়ি করলে আমি হয়তো পুলিশকে ফোন করবো, না হলে এক্ষুনি লোকজন ডেকে জড়ো করবো।
হুম, পুলিশকে ফোন কর, পুলিশ আমার সাপোর্ট করবে। বলতো কেন? কারণ তুই আমার এতগুলো জিনিস খেয়েছিস, কি বলবো তোকে আমি, বহুত আমার সব হিসাব আছে বাড়িতে, সব আমি থানায় জমা করব।
তুই শুধু এটা বল যে তুই আমার সঙ্গে ব্রেকআপ করতে কি নিবি?
আমি কিচ্ছু নেবো না, তুই শুধু চলে যা এখান থেকে।
আমি আমি তোর সাথে ব্রেকআপ করতে একটা জিনিস নেবো দিয়ে চলে যাব।
তুই এখান থেকে যেতে কি নিবি বল ভাই?
একটাই জিনিস নেবো নিয়ে আমি চলে যাবো।
হ্যাঁ কি নিবি বল? কি?
এখানে
হ্যাঁ বল।
এতটা আমি তোর সাথে মজা করছিলাম, আমি একটা মানে তো তোকে একটু হাসি বা মজা দেওয়ার চেষ্টা করছিলাম, একটা ভিডিও শুট করছিলাম, ওইখানে ক্যামেরা লাগানো রয়েছে। তুই আমার গার্লফ্রেন্ড না আমি জানি, আর আমার অকাদের বাইরে তুই খুব সুন্দর, আমি তোর কাছ থেকে একটা হাগ নেবো চলে যাবো।
এইরকম মজা রাস্তাঘাটে করা উচিত না। হ্যাঁ
ব্রেকআপ, তোর সাথে ব্রেকআপ তো ব্রেকআপ, কোনো কথা বলবি না আমার সাথে তুই। আর যদি ফোন করেছিস আমি কিন্তু তোর গলা কেটে রাস্তায় ঝুলিয়ে দেবো, বলে দিলাম। তুই কি এই তুই ঠিক আছিস তো? এই ঠিক আছিস তো?
আর এরকম রাস্তাঘাটে এই গরমে কেউ এরকম করে? আমি ভয় পেয়ে গেছিলাম লিটারেলি।
আরে এই আমাদের এগুলো প্র্যাঙ্ক ভিডিও, নর্মালি আমরা এগুলো প্র্যাঙ্ক ভিডিও শুট করি।
তো সেটা তো আমার জানা নেই না এরকম ভাবে।
এবার এইটা আমাদের আজকে টপিক ছিল যে ব্রেকআপ, মানে হয় না মেয়েটা একটু অন্যরকম হয়ে গেছে, তারা টিস্যু ফিস্যু আমার কাছে নেই যে তোকে মুছতে দেবো, তুই আমার গেঞ্জি দিয়ে মুছতে পারিস না, তুই ঘেমে পুরো শেষ।
না না ঠিক আছে, না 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 ঠিক আছে। তো ভয় পাবে না এরকম রাস্তাতে একা দাঁড়িয়েছে, যদি কেউ এরকম এসে করে, যে কোনো মানুষ ভয় পাবে।
আমি আচ্ছা আমি তার জন্য তোর কাছে আমি সরি চাইছি, ক্ষমা চাইছি, ঠিক আছে?
না না ঠিক আছে ঠিক আছে।
চল একটা হাগ করি, এটা আমার হচ্ছে পাওয়া, ঠিক আছে? তাহলে ব্রেকআপ হইলো আমাদের, চল ব্রেকআপ সম্পন্ন করলাম। আর এখানে কি করছিলি তুই?
আমি দাঁড়িয়েছিলাম একটু, যে গরম লাগছিল প্রচন্ড।
ও ফ্রেন্ড টেন্ড আসবে এখান থেকে নাকি?
হ্যাঁ আমার ফ্রেন্ডের আসার কথা আছে, তবে
ওদের আবার বলিস না সব কথা, মারবে ধরবে আমাকে, ঠিক আছে?
ঠিক আছে।
চল তাহলে, কিছু মনে করিস না প্লিজ, হ্যাঁ এটা আমাদের কাজ, কিন্তু কিছু মনে করিস না।
হুম হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, বাট ভয় প্রচুর পেয়েছিলাম আমি।
একটু হলেও মজা দিতে পেরেছি। আর আমাদের ক্যামেরায় আমাদের কিছু অডিয়েন্স রয়েছে যারা আমাদের খুব ভালোবাসে, তো তুই একটু হাই করে দে।
হাই,
আর আমার গার্লফ্রেন্ডের নাম আমি জানি না, নাম কি?
আমার নাম পূজা।
পূজা। তো আমার গার্লফ্রেন্ডের নাম হচ্ছে পূজা, তো পূজা I love you, ঠিক আছে? ঠিক আছে। সো গাইজ যারা যারা পূজাকে ভালোবাসো প্লিজ লাইক বা কমেন্ট করে জানিয়ে দাও, আর কাদের কাদের গার্লফ্রেন্ডের নাম পূজা সেটাও জানিয়ে দাও।
আরে এবার আমার
আর কোনো রাগ মাগ নেই তো তোর ভিতরে?
না না ঠিক আছে,
ভিডিওটা আমরা পোস্ট করতে পারি তো?
হ্যাঁ ঠিক আছে, না না ঠিক আছে, হ্যাঁ
ভেবে দেখ, চলবে তো? ঠিক আছে। সো ভিডিওটা আমরা পোস্ট করছি, তোমরা মতামত জানাও কেমন হলো ভিডিওটা, মজা দিতে পেরেছি নাকি? মেয়েটা তো ভয় পেয়ে গেছিল, আমি এতটা এক্সপেক্ট করিনি, ও পুরো মানে ঘেমে ঘুমে শেষ, ও আমিও ঘেমে গেছি যদিও। তো ভিডিওটা আজ পর্যন্ত মানে তো ভিডিওটা আজকে এখানেই রাখছি, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আর ভাইয়ের চ্যানেল সাপোর্ট দিতে ভুলো না, ভালোবাসতে থাকো, ভালোবাসা নিতে থাকো, যত বেশি ভালোবাসা দেবে তত বেশি বেশি ভিডিও আসবে, আর নতুন নতুন কন্টেন্ট নিয়ে ঢুকবো মার্কেটে। চলো আপাতত টাটা, বাই।
টাটা।
এই বাবু বাই। রাগ করেছে, রাগ করেছে মেয়েটা, ও ভয় পেয়ে গেছিল পুরো।